কিনলাম ভাই।
কয় টাকায় কিনেছেন?
14,000।
1,14,000।
হ্যাঁ,
15 করে হলে বেচা যাবে ভাই।
সবগুলোই?
হ্যাঁ, সব 1,15,000 করে হলে বেচা যাবে।
কাস্টমার কেমন দাম বলছে?
আমি নেইনি, একজনে নিয়ে দিলাম, বুঝলি নে?
কত নিলেন বললেন? 85। 85। আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাই আপনি?
ভাই আমি
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কাছে দূরে দেশে প্রবাসে যারা আছেন। দর্শক আমরা এখানে অনেক রকম গরু দেখতে পাচ্ছি, পাকিস্তানি সাইওয়াল, সাইওয়াল ক্রস, ফ্রিজিয়ান সব হাতে ধরে রেখে বিক্রি করছে। হ্যাঁ, এগুলোর দাম জানতে হবে। আজকে তারিখ 6 তারিখ নভেম্বর মাস 2025, রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিনই বাজারটা বসে। তো চলেন দেখি, কথা না বাড়াই, কে কেমন দাম চাচ্ছে, দাম দর হচ্ছে ক্রেতা বিক্রেতাদের মাঝে, এগুলোই আমরা জানবো। হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই। ভালো আছেন কাকা?
দেখাও। হ্যাঁ দেখাও দেখাও।
আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ? গরু কিনতে এসেছেন?
উনি কিনছে, উনি কিনতে এসেছে, কিনতে এসেছে ব্যাপারী।
আমি কিনছি নি ব্যস্ত
আচ্ছা, কয়টা কিনবেন?
খানচারিক
খান চারিক। বাড়ির জন্য না ব্যবসার জন্য? ব্যবসা, এটাই জানতে চাচ্ছি। কত দাম বলে এটা?
এটা দাম চাইছে 85,
আর চাচা কত বলছে?
মেলা কম বলছে, 75 ভেঙে বলতেছে।
মেলা কম বলেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না হবে না, কম কি হবে না, আমি চাইছি আপনার দেব বলি 2000 কম নেবো, 80 থেকে, 80 থেকে 2000 কম না দেবো বলি, সেই দিস নেন ভালো হবে না, 5 ভেঙে হবে না।
ওরা ব্যস্ত। পাঁচ ভেঙে দাম চাও, চাও পাঁচ ভেঙে চাও।
হ্যাঁ বাচ্চাটা ভালো হবে, বেশ করে নিয়ে যান।
বলেই যাচ্ছে না।
সুধা ভাই ভালো আছেন?
করো
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ক্যামেরা ধরিয়ে আছে, এ কি ক্যামেরা লোক,
একটু সেটেলমেন্ট করেন, সেটেলমেন্ট করেন। দর্শক দেখেন ওইদিকে আবার এক চাচা একটা গরু নিয়ে
যাও গা।
পুরো রোল হয়ে ঘুরছিল, ঠিক আছে।
বলিস আমি দেবো, আমি দিতে চাইছি দেবো।
হ্যাঁ, ওরম টাকায় দিবে। বাহ,
দাম আল লিগাল চাইছি, ব্যাস বল দাম চাইছি,
বেচার মতন না, বাজার ভালো।
এই পাশে যাই দেখি, ওদিকে একটু দামদার করছে করুক, এদিকেও দামদার হচ্ছে। কি ভাই বিক্রি করে দিলেন?
হ্যাঁ
হ্যাঁ, কতই দিলেন?
7,500 টাকা নয়।
85 ভাই।
85,000 টাকা। বাহ,
ঠিক ঠিক, এই কথা বলি না, বলো 95,000।
কেন মিথ্যা বলবে কেন?
না, যেটা নিলাম সেটা সমস্যা কি? একজন আমার 1000 লাভও দিতে পারে ভাই, কি সত্য কথা, 1000
না আমাদের কি না
আপনি কি নিলেন?
লাভ আমি নিলাম ভাই।
আচ্ছা আপনি নিলেন, আর বিক্রি করলো কে? চাচা আপনি কত নিলেন বললেন?
কিনলাম জি
85।
85
85।
85।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাই আপনি?
ভাই। আমি মুন্সিগঞ্জ রংপুর, ওই আলমডাঙ্গা
ও আলমডাঙ্গা থেকে এসেছেন। আপনি কি ব্যবসায়ী? এই হাটে কেন হাটে বেচেন, আবার বাইরে থেকে আমদানিও করেন হাটে, তাই না?
ব্যবসায়ী ভাই, হাটে বেচে ভাই, বাইরে আমদানি জি ভাই।
আচ্ছা, আজকে কয়টা গরু কিনেছেন?
আজকে 3টে করে কিনেছি ভাই।
কোন হাটে নিজে বিক্রি করবেন আবার?
ওই 9 মাইল বিক্রি করবো।
9 মাইল কবে?
9 মাইল শনিবারে।
শনিবার। ও, আজকে এই হাট থেকে কিনছেন, 9 মাইল নিজে বিক্রি করবেন ওই খেতোয়াল যারা তাদের কাছে।
9 মাইল তাদের কাছে।
আবার এখানে হইলে এখানেও বিক্রি করে দিবেন, তাই না ভাই?
হ্যাঁ জি।
নাম কি আপনার?
আমার নাম সোহেল ভাই।
সোহেল ভাই, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, তারপরে আমরা আসলে গরু কিন্তু নেই নেই, আবার অনেক আছে। হ্যাঁ, কেনা বেচা একটু কম দেখতে পাচ্ছি। কি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, এই যে এইটা ভাই।
কোনটা কিনলেন? এটা নিল, বাহ, দেশি একটা গরু। হ্যাঁ, চুটো তো অনেক সুন্দর। কি বাড়িতে পোষার জন্য ব্যবসা করেন আপনি?
না না, এমনি ব্যবসা করি। হ্যাঁ ভাই,
আজকে কয়টা গরু কিনেছেন?
গরু কিনেছি, দুই একটা কিনেছি, যাই হোক।
কোন হাটে নিজে বিক্রি করবেন? আবার কুষ্টিয়ায় উঠাবেন।
এটা কুষ্টিয়ায় তুলবো,
আপনার বাসা কোথায়?
বাসা আমার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতেই। আপনারা কুষ্টিয়ার হাটেও নিয়ে যান। এটা কি বালিয়াপাড়া?
জি জি, বালিয়াপাড়া।
টার্গেট বালিয়াপাড়া না? এগুলো আগামী 26 কুরবানির জন্য ঠিকঠাক। অনেক ক্রেতা আছে যারা কুরবানির জন্য কিনবে, তাই না?
হ্যাঁ ঠিকঠাক। অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন বুঝছেন? কেনা যাচ্ছে?
বাজার নরম, বাজার খুব একটা ভালো না, বাজার নরম।
নরম, তাহলে তো কিনতে পারছেন আপনারা, সস্তায় কিনছেন না?
জি, কিনা যাচ্ছে।
এটা কত কিনেছেন বললেন?
এটা 20,000 কিনা।
1 লাখ?
জি,
তাই 1 লাখ 20-তে কিনছে। আসলে ব্যবসায়ী তো। আবার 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 কোনটা নিয়ে কথা হচ্ছে ভাই?
বাপ আমার কাছে শোনো, 350 টাকা খরচ, আমি
এখন কোনটা নিয়ে কথা হচ্ছে?
এইটাই।
এইটাই।
আমি নেইনি, একজনে নিয়ে দিলাম, বুঝলিস নে? আরে মানে আমরাও 1 লাখ টাকা লস খাই।
আজ এক সপ্তাহে ফুল 1.5 লক্ষ টাকা লস।
ওরে বাবা বাবা, আর আমরা কি, আমরাও ওরকম।
1.5 লাখ।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হরিণাকুণ্ডু, ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা।
হরিণাকুণ্ড। আচ্ছা, ঝিনাইদহ থেকে এসেছেন।
জি, দুইটা, এই একটা বিক্রি আর একটা আছে ওই ভিতরে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে? বিক্রি দুইটা হয়েছে, আরেকটা কোথায়? কতই দিলেন এটা?
1,19,600।
ওই 20,000 টাকা, 400 টাকা এদিক ওদিক না ভাই, আর খরচ আছে হাটে, তাই না? ঠিক আছে, তো আমরা একটা আসলে লাইভ বেচা কিনা দেখলাম সরাসরি, আরো চেষ্টায় আছি। আসলে বিকাল টাইমটাতেই কিন্তু বেশি বেচা বিক্রিটা দেখা যায়। দর্শনার্থী, ক্রেতা বিক্রেতা মোটামুটি আমরা বেশ ভালোই দেখতে পাচ্ছি। এ ভাই, বড় গরু আনছেন না কেন আর?
এনেছি ভাই, ওই হাটে আছে এখনো।
কই? ওই হাটে আছে, বিক্রি হয়নি?
হ্যাঁ, বিক্রি তিনটে হয়েছে ভাই, 7টা, 4টা আছে, এটা সহ।
কয়টা নিয়ে এসেছিলেন? তিনটা, আর চারটা আছে, এটা সহ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 120 চাচ্ছি ভাই।
1,20,000 টাকা।
জি, চা দাম 105।
কাস্টমার কত পর্যন্ত বলছে? আপনি কত দিতে পারবেন?
আমি এই 10,000 টাকা হলে বেশি দেবো ওটা।
একটু কমিয়ে বলেন, আর একটু কমিয়ে দেন।
আচ্ছা, 2000 কমে দিলাম আপনার জন্য।
8।
8
8। এটা দাঁতে কয়টা?
দাঁতিনি এখনো না।
এখনো দাঁত হয় না, রাখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কুরবানি পর্যন্ত মনে করেন যে হয়তো 4 মণ, 3.5 মণ, 5 মণের মধ্যে এটার ওজন হয়ে যাবে, তাই না?
5 মনের ভিতরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, 5 মন থাকবে।
তাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন।
01924 79580।
ঠিক আছে ভাই। এ বিক্রি করলে? বিক্রি
না ভাই, হয়নি এখনো।
বেচবি ভাই? ঠিক আছে।
কি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি,
এসছেন কোত্থেকে?
এই তো জীবননগর।
কেনবেন আপনি?
জি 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 জি।
ক্রেতা? এই গরুটা পছন্দ হয়েছে? কত দাম বলছে
ও দাম বলছে 95,000 বাটা।
আপনি?
বলছি 85 80।
আচ্ছা ঠিক আছে, কেনেন। বিক্রেতা ক্যামেরার সামনে আসতে নিষেধ করেছে আর কি, তার বাড়িওয়ালা অর্থাৎ ভাবি, হ্যাঁ, এই জন্য আসতে না। এই আসতে কি বিক্রি করার জন্য ধরলে? ঠিক আছে। চাচা, চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এই হাট হাট করে নিয়ে বেড়াচ্ছ কেন গরু নিয়ে?
এই আটো এখন বিক্রি আছে না তাই বাবু, খুব কম বাজার, খুব কম।
কাস্টমার খুব কম আজকে। কয়টা নিয়ে এসেছো?
গরু নিলাম 5টা, একটা করে বেশি শুধু, এখন 60 করে আছে বাপ।
বিক্রি করা হয়েছে? এখন 4টে আছে, তো চালান ফিরে যাবে,
এখন লস হচ্ছে সব, প্রতিটা গরু 4-5 হাজার করে লস হচ্ছে বাপ। বাজার খুব খারাপ,
তারপরেও বেচা কেনা নেই, তাই না বলো?
বেচা কেনা নেই, মানে এখন বিচুলির দাম বেশি তো, ওই জন্য বেচা কেনা কম।
তো সামনে ধান উঠছে না,
ধান আর কয়েকদিন পরে উঠবে, বিচুলি উঠলে পারে এখন বাজার, হ্যাঁ বিচুলি উঠলে পারে তখন গরুর দাম একটু বাড়বে।
তখন আবার যদি একটু বিচুলির দাম কমে, তাই না, বাড়বে। তোমার এটা দাম কত?
হ্যাঁ এখন সবাই বেঁচে ফেলছে। আমার দাম দিলাম 35,
দাম উঠছে কত?
এ 15,000 বলছে,
তুমি কত হলে বিক্রি করবে?
আমি 16-17 হাজার হলে এরকম একটা আইডিয়া।
16-17 হাজার আইডিয়া, 15,000 পর্যন্ত বলছে,
জি জি জি, আর 20,000 ধরে আসি,
20,000 ধরে আছে। কিন্তু 20,000-এ তো আর বিক্রি করতে পারবে না, যা বাজার যাচ্ছে, তাও দিয়ে দিবা।
আর না হলে 1-2 হাজার কম হয় তা কমে বেশি হ্যাঁ তাও দিয়ে দেবো।
তোমার নাম কি?
আব্দুল সবুর, 01928003246।
ফোন নাম্বারটা বলো। ভাই আপনারটার দাম কত?
আমার দাম চাচ্ছি 35।
দাঁত হয়নি না?
এক লাখ দাঁত হয়নি এখনো।
হাইট যদি বলি দর্শক কতটুকু হবে, একটু কাছে যাই, এই 54 হতে পারে। কাস্টমার কত বলে?
কাস্টমারে 20 ভেঙে।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমি 28 27 এরম হলে।
28 27, 20 ভেঙে 28 27 না
না, 20 ভেঙে আমি দেবো না, 20 ভেঙে দেবো না, বিক্রি করতে পারবো।
দেবেন না, কিন্তু 28 27 হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খায়রুল ভাই অনেকদিন পর দেখা, সব মিলিয়ে বাজারের অবস্থা বলেন তো, আপনি তো মাঝারি গরুর ব্যবসায় আছেন,
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই। ভাই বাজার খুব খারাপ ভাই, বাজার খুব নরম ভাই। আমার 1 মাস 2 মাস থেকে ধরে ভুগছি ভাই।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন? গত 2 মাস ধরে এই সমস্যায় ভুগছেন।
জি জি জি, 2 মাস আগে বাজার ভালো ছিল।
আজকে কয়টা আছে আপনার?
5টা আনিছি।
5টার মধ্যে একটাও বিক্রি হয়নি?
না ভাই, একটাও এখন আল্লাহ মালিক জানে।
হবে বলে কি মনে হচ্ছে? আল্লাহ মালিক জানে। তাছাড়া বাজারের কোনো ভাব দেখছেন না, তাই না?
না না না, গতি না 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 না।
গতি নেই। আচ্ছা, যদি প্রথম থেকে জানতে চাই, এটার দাম কত?
এরই দাম চাচ্ছি ভাই 45,000।
1 লাখ।
জি,
এগুলো কেমন দামে আপনারা বিক্রি করতে পারেন?
1,15,000 করে হলে বেচা যাবে ভাই।
সবগুলোই?
হ্যাঁ, সব 1,15,000 করে হলে বেচা যাবে।
কাস্টমার কেমন দাম বলছে?
ওই 10-12 এরম দাম বলছে।
10-12 বলছে। 1 2 3 4 5, এই পাঁচটা, এই পাঁচটা যদি কেউ নেন ভাই, একবারে লটে বলে দিয়েছে, ঠিক আছে, যে 1,15,000 হইলে দিতে পারবে। এই পাঁচটা নিতে চাইলে আপনি আরেকটু কমাইতে পারবেন না ভাই 15 থেকে?
না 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 না, একবারে কাছে।
একবারে কাছাকাছি বলে দিয়েছেন, বিক্রি হচ্ছে না, সেই হিসাব করে অত কত খরচ করার টাইম নেই, ব্যাপারটা এমন, তাই না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খায়রুল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01998744696।
দর্শক প্রত্যেকটা গরু কিন্তু খামার উপযোগী, হ্যাঁ, চোখে লাগা গরু, বেশ কুরবানি পর্যন্ত কিন্তু অনেক সুন্দর তৈরি করা যাবে। তো গরুগুলো পছন্দ হইলে বা নিতে চাইলে আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, হাট বার ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ।
দর্শক আমরা তো আমার ক্যামেরাম্যানের থেকে অনেকটা উপরে, হ্যাঁ, এই কারণে বসে পড়লাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
এই যে বাজারে নিয়ে আসছি ভাই, আজকে একটু বাজারে ক্রেতা কম ভাইয়া, খুবই কম ভাই।
খুবই কম। কয়টা ছিল?
দুইটা ছিল ভাইয়া,
দুইটা ছিল, বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে ভাই, আর একটা আছে ভাইয়া।
যেটা বিক্রি করলেন সেটা আসলে লাভ হয়েছে?
ওইটাই লাভ 1500 মতন হয়েছে ভাই।
যাক তাও তো হয়েছে।
জি ভাই, আর এটা তো আর 2000 কেটে আছে ভাইয়া।
কি বলেন? এই গরুটা দেখাও ভালো করে।
এটা খামারে পালা যাবে ভাই, এখন দাঁতে নিতে বাচ্চাটা, এখন দাঁতে
ও আচ্ছা আচ্ছা, পালা উপযোগী গরু। এটা আসলে মাংসের আইডিয়াও যদি নিতে চাই কতটুকু, 3 মণ আছে না 4 মণ আছে?
3.5 মণ হবে ভাই।
3.5 মণ হবে। কত চাওয়া এটা?
এটা চাচ্ছি ভাই 22,
1,22,000। কত পর্যন্ত দাম উঠেছে?
10,000 পর্যন্ত পাইছি ভাই।
10 পর্যন্ত পেয়েছেন। আপনি কত দিতে পারবেন?
12 হলে বেচতে পারবো ভাই, বেচতে পারলে তাও 1000 মতন লস হবে ভাই, 13,000 কিনা গরুটা,
12 হলেই কি? ও এটাই জানতে চাচ্ছি যে 12 বিক্রি করলেও 1000 লস হবে।
1000 লস হবে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সমীর, 01945616055।
সমীর ভাই, ফোন নাম্বারটা বলেন তো। এই কত বিক্রি করলেন এটা? বলা যাবে না কেন? কি এমন গোপন কাজ করছেন যে আমরা জানতে পারবো না কয় টাকায় বিক্রি করলেন?
এই ব্যবসায়
হ্যাঁ,
সব কথা বলা যায় না ভাই।
আপনারাও কি বিক্রি করবেন?
না বিক্রি নয়, আমরা কিনে বাড়ি পালবো।
পালবেন? তো এই খবরই তো দিতে হবে। আর একজন চাষি এসে কিনবে না?
হ্যাঁ আমরা পারলাম না, না আমরা কিনলাম ভাই 14,000।
কয় টাকায় কিনেছেন? 1,14,000।
হ্যাঁ এখানে 1 লাখ, কোন দিক 14।
তো 1,14,000 টাকায় তো খুব সুন্দর একটা গরু কিনলো ভাইরা।
হ্যাঁ 1,14,000, হ্যাঁ 1,14,000 পালবো ভাই, আমরা পালবো।
ভাই আপনারা কি পালবেন না ব্যবসা? চাচা আপনি কিনেছেন? কোন গ্রাম থেকে এসেছেন?
6 ঘড়ি।
ছয়ঘড়ি।
সরোজগঞ্জ।
ও সরোজগঞ্জের ছয়ঘড়ি।
কেন এটা
আচ্ছা আচ্ছা, কয় টাকায় কিনলে চাচা?
14,000।
1,14,000। কত দাম চেয়েছিল বিক্রেতারা?
36।
36 থেকে পরে টানাটানি করে 1,14,000।
এটা কোন?
গরু নিয়ে খুশি তো চাচা টাকা হিসাবে? যাক আলহামদুলিল্লাহ। গরুটা যদি একটু দেখায় দর্শক, খুব সুন্দর একটা গরু কিনে ফেলেছে চাচা, ওই সরোজগঞ্জ অঞ্চল থেকে চলে এসেছে, 1,14,000 টাকায় নিয়ে নিল।
দাঁড়া দাঁড়া, আমি আগে টাকাটা বুঝবেন নি আগে। এটা কোন ভাই কোন 1 লাখ।